Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, লাস্ট মান্থ bangladesh আবার নতুন করে স্বাধীনতা পায়, আর এই স্বাধীনতার জন্য bangladesh এর প্রচুর ছাত্রছাত্রীরা নিজেদের প্রাণ দিয়েছে। আর প্রাণ দেওয়ার সাথে সাথে আর অনেকে এমনও হয়েছে যে তারা লাইফ লং ডিসেবলড থাকবে। আর এই জিনিসটা আমার বেশি ভয়াবহ মনে হয় যে প্রাণ গেলে চলে যাক, কিন্তু যেন ডিসেবল না হয়। আমি জানি এটা অনেকেই ডিমোটিভেট হয়ে যেতে পারে, কিন্তু সুস্থ মানুষ এই ধরনের চিন্তা করে তো তার ফার্স্ট থট এটাই হবে যে মরে গেলে ভালো বরঞ্চ। আর এই স্বাধীনতার জন্য ছোট ছোট স্টুডেন্টরা class eight, class nine, ten এরকম স্টুডেন্টদের আমি ভিডিও দেখছিলাম যারা এখন হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, তাদের আবার নতুন করে বাঁচতে শিখতে হবে। কারণ যারা শহীদ হয়েছে তাদের তো একেবারে প্রাণ চলে গেছে, কিন্তু যারা হ্যান্ডিক্যাপ হয়েছে এই কম বয়সে, ছোট থেকে তারা জন্মগতভাবে হ্যান্ডিক্যাপ ছিল না, কারণ এরপর যে স্ট্রাগলটা শুরু হবে সেটা লাইফ লং চলবে। I hope কি bangladesh এর নতুন সরকার যে তৈরি হয়েছে তারা এই সব স্টুডেন্টদের লিস্ট যেন রাখে যারা এই সংগ্রামে যুক্ত হওয়ার পর হ্যান্ডিক্যাপ হয়েছে বা ডিসেবলড হয়েছে। তো আজকে এই বিষয় নিয়ে একটা বিবিসি রিপোর্ট দেখবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
তামিমের এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। পা হারিয়েও পা থাকার এমন অনুভূতি এখনও বয়ে চলেছেন অষ্টম শ্রেণীর এই শিক্ষার্থী।
প্রথম যে টাইম আমার ওটিটা হয় পা কাটে, ওইটার প্রথম তিন চার দিন আমি ঘুমাতে পারি না। মানে আমার মনে হতো যে আমার ফুল পাটা আছে, মানে কান্না করি। মানে এখানে যে ব্যথাটা, এই ব্যথার চেয়ে আমার মনে হয় এখানে ব্যথাটা বেশি, এই পায়ের এদিক দিয়ে। চুলকাতে যাই মাঝে মাঝে আমার পায়ের পাতাটা, কিন্তু যা দেখে আমার পায়ের পাতা নাই। মাঝে মাঝে আমার আম্মুকেও ডাক দিই, আম্মু আমার পায়ের পাতাটা চুলকায় দাও। পরে আম্মু বলে, আম্মু আমার বাম পাটা ধরে সব টাইমে, তা আমি বললাম আমার ডান পাটা চুলকায় দাও। আমার মাঝে মাঝে মনে হয় পায়ের ভিতরে, মানে আমার পাটা যখন ছিল তখন যে আমি ফিলগুলো করতাম যে একটা পিঁপড়ে কামড় দিছে, একটা মশা কামড় দিছে, বা পাটা চুলকাচ্ছে, যেমন এই পাটা আমার চুলকাচ্ছে, ওই রকমের ফিল হয় যে আমার পা চুলকায়, আমার পিঁপড়ায় কামড় দেয়।
তামিমের ডান পায়ে গুলি লেগেছিল পাঁচই অগাস্ট বিকেলে। পুলিশের গুলিতে আহত হওয়ার এক সপ্তাহ পর তার সেই পা কেটে ফেলতে হয়, কারণ ততদিনে মাংসে পচন ধরেছে। তামিম এখন অভ্যস্ত হওয়ার চেষ্টা করছেন নতুন জীবনে, কিন্তু তার জীবনধারা যে আজীবনের জন্য বদলে গেছে বুঝতে পারছেন সেটাও।
বেশিরভাগ আমি খেলতাম, খেলাধুলা করতাম, ফুটবল মুটবল, ওগুলো একটু মনে পড়ে যে আমি আমার ফ্রেন্ডরা খেলাধুলা করবে, আমি পারবো না, এটা ওইটা। আবার এগুলো মনে করি। আবার আম্মু আমাকে একটু সান্ত্বনা দেয় যে তোর আঙ্কেলে তো বলছে যে তোর এমন পা লাগাই দেবে তুই খেলতে পারবি, এগুলো নিয়ে কান্না করিস না।
তামিম থেকে এবার দৃষ্টি দেয়া যাক গাজীপুরের শাকিলের গল্পে। পেশায় পিকআপ ভ্যান চালক শাকিল অগাস্টের ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুলি খেয়েছেন। মেরুদণ্ডের হাড়ে আটকে থাকা সেই বুলেট নিয়েই এখন জীবন মৃত্যুর হিসেব করছেন শাকিল।
এক্সরে করার পরে যখন দেখি যে বুলেট, হ্যাঁ আমার দেখাইতেছে যে বুলেট, তখন তো আমি আতঙ্কে পড়ে গেছি যে হ্যাঁ ভিতরে এমন জায়গায় বুলেটটা মেরুদণ্ডের হাড়ের ভিতরে, আমি মনে হয় আর বাঁচবো না। তখন মানে আমার বাচ্চাটার কথা খুব মনে হইতেছে, আমার বাচ্চাটা তো আমি যদি কিছু হয়ে যায় বাচ্চা ইতিম হয়ে যাইব। পিজিতেও একই কথা বলছে, সিএমএসেও গেছি, ওই জায়গায় কথা একই কথা বলছে। এটা বের করতে গেলে আপনি মারাও যেতে পারেন, বা অথবা আপনার মেরুদণ্ড পিছনের সাইড প্যারালাইজ হয়ে যেতে পারে। যেভাবে আছে এইভাবে আপনি থাকেন। আর এটা চিকিৎসা নিতে গেলে এটা ভালো বাহিরে কোনো চিকিৎসা লাগবে, বাইরে তো বাইরে তো আমার পক্ষে সম্ভব না।
শরীরে বুলেট নিয়ে শাকিল ঠিকমতো হাঁটতে পারেন না। গাড়ি চালকের চাকরিও ছেড়েছেন। বলছেন, শুধু নিজের জীবন নয়, বাবা মা সহ ছয় সদস্যের সংসারের ভবিষ্যতও এখন অনিশ্চিত।
কারণ বুলেটটা তো বের করা যাচ্ছে না, তো বুলেটটা নিয়ে আমি কতদিন থাকবো? তো বুলেটটা তো বের করতে হবে, কারণ এটা তো একটা লোহা, এটা ভিতরে জং ধরতে পারে বা এটা আপনার ইনফেকশন হতে, মানে যেহেতু বুলেট ডক্সের গান পাউডার ছিল, তো ইনফেকশন তো আজকে না হলে দুই দিন পরে আস্তে আস্তে তো ইনফেকশন হইব।
হুম।
এখন যেটা অপারেশন করা চলবো না, তাহলে আমার পোলা কি করে খাইবো?
অনেকে তো ইমপ্ল্যান্ট ইমপ্ল্যান্ট থেকেও হয় ইনফেকশন।
আমি একটা গরিব মানুষ, দিন আনি দিন খাই, একটা বাচ্চা আছে, বউ আছে, আমরা আছি, দুটা ভাই বোন আছি, কিভাবে চলুন, কি করুন? ওই কি পারবো অনেক কাম করবার নিয়ে? পারবো না।
আমি তো আপনার।
শাকিল তবু বেঁচে আছেন, কিন্তু নোয়াখালীর আমজাদ যেন বেঁচে থেকেও মৃত, কারণ ছররা গুলি চোখে লেগে হারিয়েছেন দৃষ্টি। হঠাৎ করেই তার আলোর জীবন এখন পুরোটাই অন্ধকার।
যাত্রাবাড়ি থানা চাঁদের থেকে ডাইরেক্ট পায়ে ইয়ে আঘাত করছে গুলি। পরে আমি ওই জায়গায় পড়ে গেছি, ব্রিজের তলে পড়ে যাওয়ার পরে দুটা পুলিশ আসে আমার কাছে, প্রায় দশ হাত দূর হবে এতটুক দূরে। আমি ওদেরকে বারবার না করছি যে আর গুলি করতে না। পরে আমার সিডা গুলি করছে, চোখ বাড়া করছে প্রথমে, পরে চোখে মারার পরে আর কিছু দেখতে পারি নাই।
সেটা দেখে কেমন লাগছিল?
পরে একটা আঙ্গুল দিয়ে দেখি যে দুটা দাঁত পড়ে গেছে, দাঁত ভাঙ্গি, দাঁত গালে দিয়ে রক্ত, মুখ টুক সব বাসি গেছে রক্ততে।
হুম।
আমজাদের শরীরের বিভিন্ন স্থানে এখনও ছররা গুলির অংশবিশেষ আটকে আছে। তবে এত কিছুর মধ্যেও ভবিষ্যৎ নিয়ে হতাশ নন তিনি।
এটার ভিতরে পাঁচটা, এটার ভিতরতে চারটা বাইর করছে, এটার ভিতরে পাঁচটা থেকে চারটা বাইর করছে, একটা রয়ে গেছে। আমাকে দেখতে ইচ্ছা করে, সবাইকে দেখতে ইচ্ছা করে, কারণ এখন তার কাউরে দেখতে পারি না। ওদের কথার অনুভূতিটাই শুধু বুঝতে পারি। এখন তো আমার এই অবস্থা, আমার ছোট ভাই আছে, আমার বড় দুই ভাইয়েরও সংসার টংসার আছে, তো জানি না ভবিষ্যতে আমার দিনটা কিভাবে যাইব, কি হবে।
bangladesh এ জুলাই এবং অগাস্টের ছাত্র জনতার আন্দোলন ও এর পরে নিহতের সংখ্যা সাড়ে ছয়শোরও বেশি বলে প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। আহতের সংখ্যা কয়েক হাজার। এসব পরিবার কম বেশি ক্ষতির মুখে পড়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তবে দৃষ্টি হারানো আমজাদ, শরীরে বুলেট নিয়ে শাকিল কিংবা পা হারানো তামিম, তিনজনই বলছেন নিজেদের ভবিষ্যৎ ঝুঁকিতে ফেলে তাদের এই রক্ত দেয়া দেশের ভবিষ্যতের জন্য।
অংশ যেখানে বাচ্চাটি কাঁদছে, সত্যি ওটা দেখে নিজেকে ধরে রাখা অসম্ভব ব্যাপার। ভিডিও করছি বলে আমি নিজেকে কন্ট্রোল রেখেছি, বাট খুব ছোট ছেলেটা, মাত্র ক্লাস এইটে পড়ে, লাইফ লং এটা নিয়ে ভুগতে হবে। I hope and pray কি ওপরওয়ালা প্রচুর এই বাচ্চাটিকে সাহস দেয় যাতে আগামী জীবনে ভালো মতন এগোতে পারে। এই জিনিসটা ছেলেটি বলছিল যে পা কেটে গেছে তাও এটা ফিল হচ্ছে যে পা আছে বা চুলকাচ্ছে। এই জিনিসটা আমি একটা পডকাস্টে শুনেছিলাম একজন সার্ভাইভারের থ্রুতে। তো তারও এমনি হয়েছিল অ্যাক্সিডেন্টে, আঠারো বছরের বয়সী মেয়েটা দুটো পা হারিয়ে যায়। আর সে বলছিল যে ওটি হওয়ার পর থেকে এরকম এক্সপিরিয়েন্স হচ্ছিল যে পায়ে এখনো ব্যথা হচ্ছে বা চুলকাচ্ছে, এমনি ইনসিডেন্ট হচ্ছিল, খুব ভয় পেয়ে গেছিল। ডাক্তার এটাই সাজেস্ট করছিল যে লাস্ট যে অংশটা সেখানে প্রত্যেক দিন যেন ট্যাপ ট্যাপ করে, মানে ব্রেনকে একটা সিগন্যাল পৌঁছানোর ব্যাপার যে এটাই লাস্ট পার্ট, এরপর আর কিছু নেই। এই ইনসিডেন্টটা শুনেছিলাম। লাস্ট লাস্টে যে দুটো ফাইটারের কথা বলে শুনলাম, তো সেইটা আবার অন্যরকম, সেইটা অন্যরকম ফিল দিচ্ছে, কারণ তাদের ফ্যামিলিরা ডিপেন্ডেন্ট, তারা এবার কাজ করে কি করে খাবে এটা বড় কোশ্চেন মার্ক। তো আমি তো এটাই এক্সপেক্ট করি নতুন সরকার থেকে, কারণ এটা স্টুডেন্টদের সরকার, I hope তারা যেন এরকম ফাইটারদের পাশে দাঁড়ায় আর কিছু একটা হেল্প করবে। তো আমি জানি না নতুন যে সরকার এসছে তারা কোনো এটার ব্যাপারে স্টেপ নিয়েছে কিনা। যদি তোমরা জেনে থাকো তো নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানিও, আর এই বিষয়ে তোমাদের কি মতামত সেটাও জানিও। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.